আপনার শখের ফেসবুক পেজটিতে আপনি দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনার মনে একটি প্রশ্ন রয়েছে যে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে, আপনি কিভাবে পাবেন বা আপনি কবে পাবেন, অথবা আপনার পেজে বা প্রোফাইলে ফেসবুক টিম থেকে আপনাকে কি কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে কি না, এটা কিন্তু আপনি চেক করতে পারেন। তো যদিও এটা ফেসবুক টিম থেকে এটা চেক করার কোনো ওয়ে নেই, তবে হ্যাঁ কিছু সেটিংস রয়েছে যেগুলো আপনি চেক করে নিতে পারেন প্রতিনিয়ত। যেহেতু আপনি ফেসবুকে কাজ করছেন, ফেসবুকে কাজ করতে গেলে যেখানেই আপনি কাজ করেন না কেন সেখানে ভুলভ্রান্তি হতেই পারে। তবে আপনি আপনার পেজে ঠিকমতো কাজ করছেন কিনা বা কিছু সেটিংস রয়েছে যেগুলো চেক করে আপনি দেখতে পারেন যে আদৌ আপনি কন্টেন্ট মনিটাইজেশন আপনার পেজে আসবে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেটিংসগুলো আপনি আপনার পেজে কিভাবে দেখবেন। তা আমি যেহেতু এটা ফেসবুক পেজ থেকে করতেছি, তো পুরো নিয়মটা ফেসবুক পেজ এবং প্রোফাইলের জন্য সেম নিয়ম। তো আমি হচ্ছে যদিও ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি। তো প্রথমেই হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটাতে চলে যাবেন। অবশ্যই যাওয়ার আগে প্লে স্টোর থেকে আপনারা অবশ্যই অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। তো দেন হচ্ছে আপনারা এখান থেকে পেজে যদি আপনার প্রোফাইলে থাকেন অবশ্যই হচ্ছে আপনারা এখান থেকে এই যে মেনু যে আইকনটি দেখতে পাচ্ছেন অথবা যে প্রোফাইলে যে ছবিটি দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এটাতে ক্লিক করে আপনারা এখান থেকে পেজে শিফট করে নেবেন। ওকে, দেন হচ্ছে আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটি রয়েছে এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আপনারা এখান থেকে প্রথমেই হচ্ছে দেখবেন যে আপনার পেজের এখানে যে এই যে কন্টিনিউ your weekly challenge নামে যে অপশনটুকু রয়েছে, এই অপশনটুকু এই সপ্তাহে আপনি ঠিক কতটুকু পরিপূর্ণ করেছেন। একটি পেজকে দ্রুত গ্রো করাতে এবং বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে পূর্ব শর্ত সেটা হচ্ছে আপনাকে আপনার পেজের যে উইকলি চ্যালেঞ্জ এবং স্টার চ্যালেঞ্জ এটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো আমি বলবো অবশ্যই আপনারা আপনার পেজের যে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে এবং সাথে সাথে স্টার যে চ্যালেঞ্জটা রয়েছে সেটাই কিন্তু আপনি পূরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে এই সপ্তাহের জন্য এই যে দেখতে পাচ্ছেন এতগুলো রিলস আমাকে আপলোড করতে হবে, এতগুলো স্টোরি আমাকে শেয়ার করতে হবে, পোস্ট আপলোড করতে হবে, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। তো এইভাবে আপনি দেখবেন যে আপনাকে কি কি শর্তগুলো দিয়ে দেওয়া হয়েছে সেগুলো সবার আগে পূরণ করার চেষ্টা করবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে একটু আবার নিচে গেলে দেখতে পাবেন যে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ নামে একটি অপশন রয়েছে। তো এখানে ক্লিক করে দেখে নেবেন যে আপনার স্টার চ্যালেঞ্জের কী অবস্থা। যেমন আমার এখানে বলা হয়েছে আমাকে পাঁচটি পোস্ট শেয়ার করতে হবে এবং অবশ্যই একটি স্টার আমাকে অর্জন করতে হবে। তো অবশ্যই আপনারা এটাও হচ্ছে পূরণ করবেন। তো এরপর হচ্ছে আপনি আপনার পেজের সেটিংসগুলো চেক করবেন যে আপনার পেজে কোনো সমস্যা রয়েছে কিনা। তো সেই সমস্যাগুলো আপনি কিভাবে খুঁজে পাবেন বা কিভাবে আপনি চেক করবেন, চলুন সেটা এখন দেখাই। এটা চেক করার জন্য আপনারা এখান থেকে একেবারে নিচের দিকে গেলে এখানে দেখতে পাবেন যে টুলস নামে একটি অপশন রয়েছে। এই টুলস বাটনে একটি ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে গেলে এখান থেকে আর একটু যাবেন, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন রয়েছে। তো এটা যদি ফেসবুক প্রোফাইল থেকে আপনারা চেক করেন, এখানে থাকবে প্রোফাইল রিকমেন্ডেশন। তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা অবশ্যই দেখতে পাবেন যে এখানে যদি আপনার পেজে হয়, আমার এখানে যেহেতু পেজ এজন্য পেজ শো করেছে, আর যদি আপনার প্রোফাইল হয় সেক্ষেত্রে এখানে লেখা থাকবে প্রোফাইল রিকমেন্ডেশন। ওকে, দেন হচ্ছে আপনারা এখান থেকে দেখবেন যে এটা কি রিকমেন্ডেবল রয়েছে নাকি কোনো সমস্যা রয়েছে। যদি কোনো সমস্যা থেকে থাকে তখন এখানে লেখা থাকবে not recommendable, লেখা থাকবে not recommendable. তার মানে আপনার পেজটা ফেসবুক নিজে থেকেই হচ্ছে অন্য কারো পেজের সামনে বা প্রোফাইলে সে নিজে থেকেই রিকমেন্ড করবে না। এই জন্য আপনাকে ফেসবুকে কিছু গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনগুলো মেনে আপনাকে নিয়মিত কন্টেন্ট মেক করতে হবে। ওকে, দেন হচ্ছে আপনি এটা চেক করার পর আপনি এখান থেকে চলে যাবেন একটু নিচে, যে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করবেন। করার পর আপনারা এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার পেজের নিচে কিন্তু এখানে গ্রিন টিকমার্ক রয়েছে, তার মানে আমার পেজে এই মুহূর্তে কোনো সমস্যা নেই। কোনো সমস্যা যদি থাকতো তবে এখানে কোনো একটা স্প্যাম বা যে কোনো একটা কিছু আমাকে কিন্তু এখানে দিয়ে দিত, বাট যদিও আমার পেজে এখন এই যে দেখতে পাচ্ছেন good news, no violation to show. আপনার পেজেও সেম এমন লেখা কি রয়েছে? এবং অবশ্যই আমার পেজের নিচে যদি একটু খেয়াল করেন লেখাই রয়েছে পেজ হ্যাজ নো ইস্যু। বর্তমানে আমার এই পেজটিতে কোনো ধরনের ইস্যু নেই। যদি ইস্যু থাকতো তবে কিন্তু এটা এখান থেকে শো করতো, তখন আমাকে সেটা ডিলিট করার প্রয়োজন হতো। অবশ্যই আপনারা অত শত না ভেবে অবশ্যই হচ্ছে ডিলিট করে দিবেন। আর একটি কথা আপনাদেরকে বোনাস টিপস হিসেবে বলে দেই, বেসিক্যালি যারা আপনারা ভিডিওগুলো বিশেষ করে রিলস ভিডিও মেক করার ক্ষেত্রে অনেকেই হচ্ছে আপনার মিউজিক সহ রিলস ভিডিওগুলো মেক করে থাকে, এবং এতে করে যেটা হয় আপনার যে মিউজিকটা আপনি অ্যাড করেছেন মিউজিকের যে আপনার অরিজিনাল যে মালিক, সেই মালিক কিন্তু আপনাকে চাইলে কিন্তু কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট মানে পেজে ইস্যু কিন্তু সে ধরিয়ে দিতে পারে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে নিজের মেধা খাটিয়ে ভিডিওগুলো মেক করার জন্য। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এক্সট্রা ফিচার্স নামে একটি অপশন রয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন দুটাই হচ্ছে আমার এখানে অ্যাক্টিভ রয়েছে। আপনার পেজ বা প্রোফাইলে এই দুইটা অপশনও কি এরকম মনিটাইজেশন এবং রিকমেন্ডেশন দুটোই কি অ্যাক্টিভ রয়েছে কিনা, তা আমি যদি এখানে চেক করি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে, এবং আমি যদি মনিটাইজেশনে ক্লিক করি দেন আমার এখানে কিন্তু মনিটাইজেশনের এখানেও কিন্তু দেখাচ্ছে যে your page is active and earning. তার মানে আমার পেজে এই মুহূর্তে যেহেতু কোনো সমস্যা নেই সেহেতু টাকা ইনকাম করতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, ওই যে বললাম আপনাকে সর্বপ্রথম আপনাকে আপনার পেজে যে উইকলি চ্যালেঞ্জগুলো দিয়ে দিবে সেই উইকলি চ্যালেঞ্জগুলো দ্রুততার সহিত যদি আপনি পূরণ করতে পারেন, ফেসবুকের টিম যেটা রয়েছে তারা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার আগে দেখে যে একজন ক্রিয়েটর সে আসলে ঠিক কতটুকু কাজ করছে তার পেজের জন্য অথবা প্রোফাইলের জন্য। ওকে, দেন হচ্ছে আপনারা এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন page status, review your page health, এটাতে একটা ক্লিক করবেন, করে সেম হচ্ছে এই, এই অপশনে আবার চলে আসবেন। তো এই যে সেটিংসটা আপনি দেখতে পেলেন, তো এইভাবে কিন্তু আপনি আপনার পেজের জন্য কিন্তু প্রতিদিন কিন্তু এটা চেক করবেন, সকালে একবার এবং রাতের বেলা একবার, এই দুবার কিন্তু আপনি চেক করে নেবেন যে আপনার পেজে এই মুহূর্তে কোনো সমস্যা রয়েছে কিনা। যদি আপনার পেজে কোনো ভায়োলেশন থেকে থাকে, অবশ্যই হচ্ছে আপনি এই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আপনাদেরকে ভায়োলেশন রিমুভ করার জন্য আপনারা কি করবেন বা কী করণীয় সেই রিলেটেড একটি ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা নতুন ক্রিয়েটর যারা পেজে কাজ করতে আসে তারা মানে নতুন যেহেতু কাজ করতে এসেছে ভুলভ্রান্তি মানুষের হতেই পারে, এজন্য এই ভিডিওটা কিন্তু তাদের অনেক উপকারে আসবে। এবং আপনি যদি পেজে কন্টেন্ট মনিটাইজেশন বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তবে আপনাকে কিন্তু কিভাবে পাবেন বা কিভাবে আপনার পেজের জন্য সমস্যাগুলো রয়েছে কিনা বা কি কি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই অপশনগুলো আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর ফেসবুকে কিন্তু অবশ্যই কিন্তু একটি জিনিস লক্ষ্য করছে যে আপনি বর্তমানে নিয়মিত ফেসবুকে অ্যাটেন্ড করছেন কিনা বা নিয়মিত আপনি পেজে কাজ করছেন কিনা, এদিকে কিন্তু ফেসবুক কঠোর নজরদারি করছে। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কন্টেন্টগুলো মেক করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ধীরে ধীরে সকলেই কিন্তু পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি খুব দ্রুততার সহিত পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন এবং এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিয়ে দিবেন। এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।